বর্তমানে এই গাড়িটির মূল্য তিন লাখ পঞ্চাশ হাজার টাকা, ফুল বডি গেট এবং গ্লাস সেট দেওয়া আছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের স্বাগত জানাচ্ছি মামুন ওয়ার্কশপ থেকে একটি নতুন গাড়ির নতুন ভিডিওতে। আপনারা স্ক্রিনে এখন যে গাড়ি দেখতে পাচ্ছেন এটি আজকেই ডেলিভারি হবে এবং এই গাড়িটি যাবে সুদূর সাতক্ষীরা। এবং আমার সাথে এই সম্মানিত কাস্টমার নবদ্বীপ দাদা উনি আছেন, ওনার সাথে কথা বলবো। তবে এই বর্তমানে এই গাড়িটির মূল্য তিন লাখ পঞ্চাশ হাজার টাকা, ফুল বডি গেট এবং গ্লাস সেট দেওয়া আছে। অনেকেই যারা খোলামেলা গাড়ি পছন্দ করেন, তবে সেই ক্ষেত্রে গাড়ির দাম কমে যাবে, সেটা স্ক্রিনে মোবাইল নাম্বারে আপনারা বিস্তারিত জেনে নেবেন। আর আমাদের ঠিকানা রাজশাহী বেলপুকুর বাইপাস। তো আমি চলে যাচ্ছি সম্মানিত আমাদের ক্রেতা নবদ্বীপ নবদ্বীপ দাদার কাছে। হ্যাঁ দাদা, আপনি আপনি আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলেন আপনি কিভাবে গাড়িটা আসলে নিয়ে যাচ্ছেন ওই শুরু থেকে পর্যন্ত।
আমি প্রথমে আপনার ইউটিউব দেখি, ইউটিউব দেখার পরেই ইউটিউবে সার্চ করে যখন মামুন ভাইয়ের ওয়ার্কশপ পেলাম, তখন আমি চলে আসলাম ডাইরেক্ট এখানে মামুন ভাইয়ের ওয়ার্কশপে। এখান থেকে এসে আমি এই গাড়িটা অর্ডার করলাম, আমার নিজের মতো চেষ্টা করেছি বানিয়ে নেওয়ার জন্য, আর মামুন ভাইও সেই ভাবে চেষ্টা করেছে আমাকে বানিয়ে দেওয়ার জন্য। যাই হোক, যতদূর পেরেছে ভালোই, আমার কাছে ভালো লাগে। এখন আর মানে আর যারা কাস্টমার তাদের কাছে ভালো লাগবে কিনা, আসলে আমার মতে তো ভালো লাগারই কথা।
হ্যাঁ, আপনি ভালো লাগার কারণে আপনি নিয়ে যাচ্ছেন আজকে,
এখন আমার ভালো লাগে লাগে বলে আমার তো মনে হয় আরো কাস্টমার দেখলে তাদেরও পছন্দ হবে, তাদেরও ভালো লাগবে। আর মামুন ভাই এখানে আসলে লোক ভালো, তার ব্যবহার ভালো, তার সবকিছুই ভালো, আমার ভালোই লাগে।
তাই সবাই তো তাই বলে।
হ্যাঁ
আসলে আমি জানতে চাচ্ছি যে এই যে আমি আমরা ভিডিওতে আবাসন যে বলি ফ্রি, আপনার কোনো খরচ হবে না বা এখানে আসলে আপনাকে আমার ঠিকানায় নিয়ে যাওয়া হবে, মোবাইল নাম্বার ফোন করে, এটা এটা এটার সত্যতা যাচাই করলে কি মনে হয়, মানে থাকার ব্যাপারে?
হ্যাঁ, থাকাঠাকি তো কোনো ব্যাপারই না। আমি তো গতকালকে আসছি, গতকালকে এসে এই তো সেই সেই রাত্রে ওখানে ছিলাম, এখনো আছি, আর একটু পরে চলে যাবো। তো এখানে থাকার কোনো সমস্যা নেই, আসলে থাকার কোনো সমস্যা নেই।
নেই। আচ্ছা, ধন্যবাদ দাদা। সুপ্রিয় দর্শক, আসলে যেনারাই আসছেন আশা করি কোনো অসুবিধা ছাড়াই আমরা ওনাদের ডেলিভারি গাড়িগুলো দিতে পারছি, ইনশাল্লাহ আগামীতেও হবে। আপনারা হয়তো নতুন উদ্যোক্তা, নতুন ভাবছেন যে মামুন ওয়ার্কশপে আমরা লেনদেন কিভাবে করব, হ্যাঁ টাকা পয়সা বা কিভাবে দিব, আসলে জটিলতা কিছু নেই। আপনি কিছু বলবেন দাদা?
লেনদেনের ব্যাপারে কোনো সমস্যা নেই, লেনদেন আপনি পঞ্চাশ লাখ টাকা দিলেও কোনো সমস্যা না, গাড়ি আপনি পেয়ে যাবেন।
আসলে কারখানা তো নতুন না, ছয় ছয়টি বছর পার করে দেওয়া হয়েছে, সমস্যা নেই। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসবেন, আবাসন ব্যবস্থা সম্পূর্ণ ফ্রি। আর আমাদের এই গাড়িগুলো আপনি যদি খোলামেলা নিতে চান তাহলে এই গাড়ির যে বর্তমান তিন লাখ পঞ্চাশ হাজার টাকা মূল্য নির্ধারণ করা হয়েছে সেটা কিন্তু অনেকটা খরচ কমে যাবে, কারণ আমরা খোলামেলা এই গরমকালে গাড়ি দিয়ে থাকি এবং সেই গাড়িগুলোতেও বৃষ্টির রোধ করার জন্য পর্দা সেট করা থাকে। তো দর্শক, আমি দেখাবো এই গাড়িটি আমাদের এই ড্যাশবোর্ড সামনে দেওয়া থাকে, গেটগুলো কত ইজিলি কমফোর্টেবল, আর এখানে গ্লাস সেটগুলো খুব ইজি, এটা দেখতে পাচ্ছেন খুব সুইটেবল। এখানে দুটি ফ্যান আছে, মোবাইল স্ট্যান্ড আছে, সাউন্ড সিস্টেম আছে এবং একটি চাকা আছে, সামান্য টুলস আছে। এগুলো আমরা ড্যাশবোর্ডে প্রত্যেকটা গাড়িতেই দিয়ে থাকি। এই টুলস দিয়ে আপনি ছোটোখাটো রাস্তায় যদি আপনার কোনো সমস্যা হয়, ছোটোখাটো সমস্যাগুলো আপনি মেরামত করতে পারবেন নিজেই। আর এই যে প্রত্যেকটা গেটে কালার কম্বিনেশন করে ভিতরে সিটের সেট আপ করা হয়েছে, এটা কাস্টমারদের রুচিসম্মত এবং পছন্দসই যেটা হয় সেটা আমরা করে দিয়ে থাকি। প্রত্যেকটা গেটে খুব ইজিলি লক সিস্টেম, চাবি সিস্টেম করা আছে, প্রতিটা কালার কম্বিনেশন, তিন তিনটি গেট এবং গ্লাস সেট। এই নিয়ে বর্তমানে এই গাড়িগুলো তিন লাখ পঞ্চাশ। আর উপরে যে বাংকার আছে, এই বাংকারটাও খুব সুন্দর, সুবিধা হবে মালামাল বহন করার জন্য। তো দর্শক, আপনারা আসলে নতুনভাবে যদি ভাবতে চান যে আমরা কিভাবে কি করব, সরাসরি রাজশাহী বেলপুকুর বাইপাস, এই রাজশাহী বেলপুকুর বাইপাস সরাসরি চলে আসেন। আর আমি এখন বিশেষভাবে আপনাদের ডাকছি, এখন আসলে রাজশাহীতে এখন একটা যে সিজন চলছে, এটা আমের সিজন। এই আমের সিজনে আসলে আপনার কারখানা ভিজিট করা হবে, সাথে আম নিয়ে যাওয়া হবে। তার দেরি করবেন, আমাদের স্ক্রিনে মোবাইল নাম্বারে ফোন করে সরাসরি চলে আসুন। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।